হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ক্লাসরুম থেকে আপনাদেরকে দেখাবো আমার স্টুডেন্টরা আগের দিনের থেকে কতটুকু ইমপ্রুভ করতে পারবে। আজকেও আমি একটা ক্লাস টেস্ট নিচ্ছি। এটা এটা একটা সারপ্রাইজ টেস্ট, অর্থাৎ এদেরকে আমি জানাইনি। তো দেখা যাক কতটুকু এরা ইমপ্রুভ করতে পারছেন। গতদিনের আমার পানিশমেন্ট দেওয়াটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে তাদেরকে পড়াশোনায় মনোযোগী করে নেওয়া, এটা হচ্ছে মূল বিষয় ছিল। তো দেখা যাক, আজকের পরীক্ষার টাইম আমি দিয়ে দিচ্ছি। আজকে 42 মিনিট টাইম পরীক্ষার, আর সঙ্গে সময়টাও আমি উল্লেখ করছি, এই যে দেখতেই পাওয়া যাচ্ছে এখানে। আর এই যে অঙ্কগুলো আমি দিচ্ছি। আজকেও বীজগণিতের উপরেই আমি পরীক্ষাটা নিচ্ছি। বীজগণিত, কারণ এদের বীজগণিতের সবচেয়ে বেশি সমস্যা, তো সেই কারণে আমি দেখতেছি বীজগণিতের উপরে এদেরকে জোর দিতে হবে। এবং প্রত্যেকটা সূত্র আমি প্রত্যেকটা দিন এদেরকে করে নিই, তারপরেও ভুল করে। তো দেখবো আজকের পরীক্ষায় এরা কতটুকু কারেক্ট করতে পারে। হাতের লেখা প্রত্যেকে ভালো করবা, হাতের লেখা কাটাকাটি করা যাবে না, এটা হচ্ছে মূল বিষয়। আর কাটাকাটি যদি হয়ে যায় এক টানে কাটবা। এই যে কাটাকাটি করছো, এই কাটাটার মধ্যেও কিন্তু একটা সৌন্দর্যতা আছে। তুমি যদি কাটো তাহলে এক টানে সুন্দর করে কাটবা, বাঁকা হাঁকা না, ঠিক আছে? ওকে করো। আমি তোমাদের রেজাল্ট ভালোর জন্যই সবসময় চেষ্টা করব। তোমরা সবসময় চেষ্টা নিজেদেরকেও করতে হবে ঠিকঠাক করে। সাইমা, আরেকটু চেষ্টা যদি তুমি করতা তাহলে সেদিন কিন্তু তুমি ভালো মার্কস পাইতা, ঠিক আছে? চেষ্টা করো ভালো করে। তানিয়াও তাই, তানিয়াও কিন্তু গতদিন অযথাই খারাপ করছে, অন্যদের সব দিন ভালো করে, কালকে সেদিন খারাপ করছে। তো যাই হোক, আজকে কতটুকু ভালো করে দেখি। আর মরিয়ম আর হচ্ছে প্রার্থনা, দুজনকে কিন্তু অনেক চেষ্টা করতে হবে। তোমরা অনেক পিছায় আছো, পরে আসছো প্লাস অনেক পিছায় আছো, তোমাদের তাই বলে সবসময় পিছায় থাকলে হবে না, চেষ্টা করে আগাইতে হবে। হ্যাঁ, দেখে দেখে করো, খুবই সুন্দর। হ্যাঁ করো করো, দেখে দেখে করো। হ্যাঁ, তারপর কান ধরে রাখবো। তোমাদের নির্ধারিত টাইম কিন্তু শেষ হলো, আর আমি এখন এক্সট্রা করে 3 মিনিট দিচ্ছি, এই জন্য একদম 5টায় শেষ হবে। আর মাত্র 3 মিনিট সময় আছে সবার জন্য, ঠিক আছে? প্রার্থনা তো বকর বকর করে গে, চুপচাপ অঙ্ক করো।
এই সময় শেষ, একদম আমার ঘড়ি কাটাই কাটাই 5টা বাজে। ওকে ডান, দাও খাতা দাও, যাই যেখানে আসছো খাতাগুলো দিয়ে দাও, এইভাবেই থাকবে খাতা, কোনো ইয়া নাই, কোনো কিছু যোগ বিয়োগ না। 5টা বাজে গেছে, এক্সট্রা টাইম দেওয়া হয়ে গেছে, আর না দাও, কোনো কিছু লিখতে দিবা না, ওকে দাও। তো আমার সব খাতাই এখানে কালেক্ট করা শেষ এবং নির্ধারিত টাইমের মধ্যেই। তো এখন আমি খাতাগুলো কাটবো এবং তারপর দেখবো আজকে কে কতটা ইমপ্রুভ করছে। তো এতক্ষণ ধরে খাতাগুলো কাটলাম এবং আজকের হাইয়েস্ট মার্কস হচ্ছে 30-এ 30, 100% মার্কস পাইছে তনয়। যে গতকাল যে ছেলে পাইছিল হচ্ছে মাত্র 12 মার্কস, আর সেটা ইমপ্রুভ করে আজকে দেখেন আসলেই পিটন দেওয়া উচিত কিনা আপনারাই বলেন। দেখেন এখানে 30-এ পাইছে। আমি কিন্তু কোনো জায়গায় তাকে নাম্বার কাটার মতো আমি কোনো ওয়ে পাইনি, তবে তার খাতায় যথেষ্ট কাটাকাটি হয়েছে, কিন্তু তারপরে সে চেষ্টা করছে প্রত্যেকটা অঙ্ক কারেক্ট করার। ঠিক আছে, এটা খুবই ভালো করছে। ঠিক আছে তনয়, নাও। তারপরের খাতাটা হচ্ছে সাইমা। সাইমা কিন্তু আরো ডিমোশন হয়েছে, গতদিন 18 পাইছে, আজকে 16 পাইছো, পিটন হবে কিন্তু। নাম্বার এলা কেন কমে যাচ্ছে বলো তো, কেন কমে যাচ্ছে নাম্বার? এই যে প্লাবন, গতদিন ভালো বলছিলাম, আজকে দেখেন কি অবস্থা করছে, একদম পুরাই খারাপ করে ফেলছে, অর্থাৎ 16 পাইছে মাত্র। দেখি খারাপ হলো কেন, দেখি খারাপ হলো কি জন্য, কি জন্য খারাপ হবে, দেখি আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা দেখি। হ্যাঁ, গতদিন তানিয়া পাইছিল 8, আজকে পাইছে 12, একটু ইমপ্রুভ হয়েছে, কিন্তু আমি চাই না এত কম মার্কস, পিটন হবে। নাও, এই যে দেখি দেখি হাত দেখি, হাত দেখি তাড়াতাড়ি, এইরকম ভাবে, এই বাবা এইরকম এইরকম। অরিত্র একদম গতদিন মানে 14 পাইছিলা, আজকে 12, মানে আরো কম, পিটন হবে। দেখি এইভাবে ধরো, এইভাবে লাগবে, লাগে এই হাত দেখি, এইভাবে লাগবে, এইভাবে লাগবে। তারপরে খাতা হচ্ছে রায়ান। রায়ানের কিন্তু ইমপ্রুভ হচ্ছে না, আমি কিন্তু অনেক চেষ্টা করতেছি, এত কেন নাম্বার কমে যাবে, মাত্র 10 পাইছো, পিটন হবে, পিটন হবে, পিটন পিটন খাইতেই হবে। এই যে পার্থ পাইছে মাত্র 10, মানে ওষুধ দিয়েও কাজ করতেছে না, এমন একটা অবস্থা। ওষুধের ডোজ বাড়াইতে হবে, দেখি ওষুধের ডোজ বাড়াইতে হবে, বাড়াইতে হবে। আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা দেখি। গত পরীক্ষায় স্বদেশী পাইছিল 9, আজকে পাইছে 8, মানে কি অবস্থা স্বদেশী, ইমপ্রুভ হচ্ছে না কেন? ইমপ্রুভ করতে হবে, চেষ্টা করো ইমপ্রুভ করার। মরিয়ম আর হচ্ছে প্রার্থনা দুজনের অনেক মানে অনেক কিছু বাকি আছে, অঙ্ক অনেক বাকি আছে, আর অনেক অঙ্ক করতে হবে, তাই জন্য আমি কিছু বললাম না, তোমরা বাসায় চেষ্টা করো। আমি আজমালে কোনোভাবে ইমপ্রুভ করাতে পারছি না, আজকেও সে 0-0 পাওয়ার উপক্রম খাতাই আমাকে দেয়নি, একটা অঙ্ক করেনি, একটা অঙ্ক করেনি।
তো যাই হোক, আজকের মূল্যায়নটা আশা করি সবাই বুঝতে পারছো এবং কে কতটুকু ইমপ্রুভ করতে পারছো বা কতটুকু পারোনি সেটা সবসময় চেষ্টা করবা নিজের সাথে নিজেকে কমপ্লিট করার চেষ্টা করো। সামনে মডেল টেস্ট পরীক্ষা, আর সেই পরীক্ষা যেন ভালো করতে পারো এবং স্কুল পরীক্ষা যেন আরো ভালো করতে পারো, ঠিক আছে? আর তোমাদেরকে আসলে পিটিচ্ছি এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমাদের ইমপ্রুভমেন্ট আমার চাই এবং তোমরা চেষ্টা করো নিজের সাথে নিজেকে কমপ্লিট করার, কারণ এত অঙ্ক করে নিচ্ছি তারপরে কেন এত ভুল যাচ্ছে, এটা হচ্ছে সব। দেখো তনে কিন্তু অনেক ভালো করছে, আমি তোমার প্রশংসা করতেছি, তনে অনেক ভালো করছে, 30-এ 30 পাইছে মানে বোঝো, এই শর্ট টাইমের মধ্যে 30-এ 30 পাওয়া মানে অনেক বিশাল ব্যাপার। তো সেই জন্যে তোমরাও পারবা, চেষ্টা করো যে প্লাবন গতদিন ভালো করছে আজকে খারাপ করছে, তার মানে কি এই ধারাবাহিকতাগুলো বজায় রাখতে হবে, ঠিক আছে? ওকে, সবাই আশা করি ভালো করবে নেক্সট টাইম। ওকে।